দেখো বছরের শুরুর দিন ডিনারটা হচ্ছে মটরশুঁটির কচুরি, অবশ্যই আটার, আর সেই সাথে আলুর দম, মটর দিয়ে আলুর দম। দুপুরে বানিয়েছিলাম হচ্ছে তোমাদের আলু বেগুনের সবজি, হুম, মাছের ঝোল, মানে পাবদা মাছ আলু বেগুন দিয়ে বানিয়েছিলাম, আর সেই সাথে মেথি শাক ভাজা সকালবেলায় ছিল, যেহেতু গতকাল একটা কেক কাটা হয়েছিল, তো সকালবেলায় ছিল কেক আর চা। তো চলো এটা দিয়ে ডিনার করি। তারপরে আমি আজকে সারাদিন কী কী করেছি তার একটা ঝলক তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এটা টেবিলে থাক। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে আমি মল থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসলাম, আর আমি কিনলাম অবশ্যই বহন করে দিয়েছে আমার পতিদেব, ঠিক আছে? তার জন্য কত কথা ভাবো, যদি এইটা আমি আনতাম তাহলে কি অবস্থা হতো, যদিও বা আমি আনতে পারতাম না, কারণ দশ কিলো চাল, বাবা আমি দশ কিলো চাল আনতে পারতাম কখনো? আমি আনলে পাঁচ কিলো আনি, সেদিন আমার হালাত টাইট হয়ে যায়। তো চলো কথা কম বলে আমি দেখাই আমি কি কি আনলাম, ঠিক আছে? প্রথমে দেখিয়ে দিই আপনা মার্ট থেকে আমি কী কী এনেছি। আপনা মার্ট থেকে এনেছি আমি এই বিরিয়ানি কিংবা ফ্রাইড রাইস খাওয়ার চাল, শীতকাল তো এখন একটু একটু খেতে ভালো লাগে, ঠিক আছে? আর এনেছি আপনা মার্টে অফার দিচ্ছিল টাটা টি গোল্ড, তো এটা এনেছি, এটা আমার বেশ অনেক দিনই চলে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আরামবাগের বিলটা, ঠিক আছে। এনেছি হচ্ছে কিষানের টমেটো কেচাপ, ঠিক আছে, কেচাপ এনেছি। এনেছি হচ্ছে চিলি সস, চিলি সসের সাথে ফ্রি ছিল, একটার সাথে একটা ফ্রি, ঠিক আছে। এটা একটার দামে, হ্যাঁ, এটার দাম হচ্ছে বাষট্টি টাকা, একটার সাথে একটা ফ্রি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি হচ্ছে নিলাম ভিম লিকুইড, এ দেখো ভিম লিকুইড নিলাম, ঠিক আছে, বাসন মাজার জন্য। আচ্ছা, তারপরে নিলাম হচ্ছে প্রভুজির এই ভুজিয়াটা, এটা নিলাম, ঠিক আছে। তারপরে নিলাম হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, এগুলো এত জিনিসপত্র দেখিয়ে দিই। নিলাম হচ্ছে সেন্সর ড্রাইনের ব্রাশ, একটার সাথে একটা ফ্রি, ঠিক আছে। ব্রাশটার দাম বেশ ভালোই নিয়েছে, একশো বাহান্ন টাকা। আমরা এই ব্রাশ দিয়ে দাঁত মাজি। আচ্ছা, হলো। নিলাম হচ্ছে গিয়ে এই টপ বিস্কুটটা বিস ফার্মে, এটা নিলাম। আচ্ছা, ম্যাগিটা খাওয়া ভালো না, কখনো কখনো না রাতে, এখন শীতকালে রাত বা চটজলদি খুব খিদা পেয়েছে, তখন একটু গরম জল ফুটিয়ে একটু ম্যাগি খাওয়া যেতেই পারে, তো সেই কারণে ম্যাগি। আচ্ছা, তারপরে নিয়েছি হচ্ছে কলিন, কলিনটা আমার শেষ হয়ে গিয়েছিল, কলিন নিয়েছি। আচ্ছা, তারপরে নিয়েছি হচ্ছে গিয়ে এই আঙ্কেল চিপসের প্যাকেটটা, এটা আমার খেতে খুব ভালো লাগে, তো নিয়েছি। আচ্ছা, তারপরে নিয়েছি হচ্ছে গিয়ে এই বিস্কিটের প্যাকেটটা, হ্যাঁ, চটপাটা, চটপাটা স্পাইসি বিস্কুটটা না আমার চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি তো বেসিক্যালি গ্রিন টিটা খাই, কফির সাথেও খুব ভালো যায় আর কি। আচ্ছা সেটা। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে ডাবারের এই পেস্টটা, এটা নিলাম একশো গ্রামে। আচ্ছা, তারপরে নিলাম হচ্ছে সর্ষের তেল ফরচুনের, ঠিক আছে, মাছের ঝোল মাংসের ঝোল ফরচুনটা খুব ভালো, জানি সর্ষের তেল খাওয়াটা অতটা ভালো নয়, তবুও মাছের ঝোল মাংসের ঝোলে কিন্তু দারুণ যায় ফরচুনের এটা। আচ্ছা, এটা হলো। তারপরে নিয়েছি গিয়ে এই যে নিমাইল, নিমাইল নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে নিয়েছি গিয়ে পপকর্ন, একটু পপকর্ন তিনটে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে নিয়েছি গিয়ে একটা ডেয়ারি মিল্কের ক্যাডবেরি, সেটা নিয়েছি। তারপরে নিয়েছি গিয়ে এই যে স্কিন কেয়ার ডেটলের হ্যান্ড ওয়াশটা। আচ্ছা, তারপরে নিয়েছি গিয়ে এই টেটটা প্যাকটা, অনেকে বলছে এটা এটাতে নাকি চায়ের অনেক গুণ স্বাদ বাড়িয়ে দেয়, তো এই টেটটা প্যাকটা নিয়েছি চা খাওয়ার জন্য। কি বলতো, হট করে না এখন খুব ঠান্ডা পড়ে গেছে, তো যখন তখন না মানে কি বলতো দুধটা আনাটাও পসিবল হয় না, চা খেতে ইচ্ছে করছে অথচ দুধ নেই। তো দুধটা থাকলে কি হয়, ঝটপটে চা বলো কফি বলো ঝট করে খাওয়া যায়। বাড়িতে লোকজন আসলে এখন একটু কফিটা মানে অফার করতে হয়, তো সেটা এটা থাকলে সুবিধা হয়। এটা হচ্ছে মটর, মানে কি বলবো মটর, আচ্ছা মানে ঘুগনির মটর যেটা বলে সেই প্যাকেটটা। আচ্ছা, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, সেটা নিলাম। আচ্ছা, এটা হচ্ছে মুসুর ডাল, সেটা নিলাম। আচ্ছা, এটা হচ্ছে, দাঁড়াও এই দুটোর একটা চমক আছে, সেটা পরে বলছি, এটা এটা বলে নি। এটা হচ্ছে গিয়ে কিশমিশ, হ্যাঁ কিশমিশের প্যাকেট। আচ্ছা, তারপরে আরও আছে, এটা হচ্ছে গিয়ে চিনি, চিনির প্যাকেট। আর এটা হচ্ছে গিয়ে আড়াই আড়াই কিলো করে চার জায়গায় আছে, একবারে দশ কিলো চাল তুলে নিয়েছি, কারণ ওই চাল আনার না একটা বিশাল একটা হ্যাপা, ঠিক আছে। তারপরে সব কিছু নেওয়ার পরে ও সাফোলার ওই পাঁচ লিটারের ড্রামটাও নিয়েছি, সেটা তোমাদের পরে দেখিয়ে দেবো। এই যে ড্রামটা আমার হাজব্যান্ড সরিয়ে দিয়ে গেছে, তো এই যে প্যাকেটটা রয়েছে এটা এক ওই পাঁচ লিটারের সাথে এক লিটার ফ্রি থাকে, তো সেই আর কি। আচ্ছা, তারপরে হয়ে গেছে তিন হাজার মানে ছশো না সাতশো কত। তো ছেলেটা বলছে একটা কাজুর প্যাকেট পাবেন বৌদি, আরেকটা করুন চার হাজার হয়ে যাবে। আর চার হাজার হতে আর কত বাকি? বলছে তিনশো কত। আমরা থাকছে না। বলছে না না নিয়ে নাও। এর আগে একদিন এরকম হয়েছিল, আমি বাদ দিয়ে দিয়েছি। আজকে জোর জবরদস্তি করছে নিয়ে নাও নিয়ে নাও। তারপরে নিলাম হচ্ছে গিয়ে শেষের দিকটায় এইটা নিলাম, এটা ফিয়ামার, এইটা ছিল, এটা বলে চন্দনের, একবার মেখে দেখি। হ্যাঁ ফিয়ামার, আচ্ছা এটা একটু দাম বেশি, ওই আই আগেরটার থেকে এটা দাম বেশি, ঠিক আছে। তারপরে নিলাম কি এইটা জিলেটের ভিক্টোর প্লাস, এটা আমার হাজব্যান্ড নিল। তারপরে নিলাম গিয়ে হচ্ছে এই দুটো, একটা এক্সো বাসন মাজার জন্য আর একটা ডেটলের ছোট্ট সাবান পটি ফটি করে হাতটা ধোয়ার জন্য, মানে হ্যান্ড ওয়াশ করার জন্য। ও আরেকটাও নিয়েছি, সেটা হচ্ছে তোমাদের এই যে এটা আমার এই মাসে নিয়ে আর কোনো দরকার ছিল না, এটা ওই চার হাজার হচ্ছে না বলে নিয়ে নিয়েছি একেবারে দিয়ে। তারপর চার হাজার হয়ে গেছে, তো চার হাজার হয়ে গেছে বলে এই দুটো কাজু প্যাকেট একদম মুফ কিয়া, মানে একদম ফ্রিতে দিয়েছে। মানে এটার দাম হচ্ছে গিয়ে তোমার লেখা আছে বাষট্টি, একশো চব্বিশ গ্রাম, হ্যাঁ তো ওই আর কি একশো গ্রামে মানে দু হাজার করলে এই একশো গ্রাম কাজু, আমরা কাজুগুলো গন্ধ হবে না তো। কাজু ছিল, আমন্ড ছিল, আর চিনি ছিল। তাহলে আমরা সব থেকে কাজুরই দাম বেশি, কাজুই নিয়ে নেওয়া যাক। আমন্ডটা আছে অতটা খাওয়া হয় না, কাজুটা খাওয়া হয়, প্লাস একটু যদি একটু ধরো গন্ধ গন্ধ হয় ফ্রাইড রাইসে দেওয়া যাবে, বা কিছু মাংস মাংসের মধ্যে এরকম করে পিষে দেওয়া যাবে, তো আমি ওই কারণে এটাই নিলাম। তো ঠিক আছে, এ পর্যন্তই থাক ভিডিওটা। ও তেলের ডাব্বাটা দেখিয়ে দিই, দেখিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। দাঁড়াও, এগুলো হচ্ছে সব এই ঘরে রয়েছে। এই হচ্ছে ব্যাপার। আমি আসনের মধ্যে বসে ভিডিওটা করলাম কেন বলো দেখি, নাহলে না তোমাদের হচ্ছে গিয়ে দাঁড়া ঠান্ডা লাগে বুঝলে তো। এখানটা কেন দিয়েছি জানো? ইঁদুরের উৎপাতের জন্য, যদি ইঁদুর ধরা পড়ে। ও বাবা, এই দেখো, এই যে তেল, এই দেখো ইঁদুরটা কি করছে দেখো গাইস, ইঁদুর।